একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে ব্লু কালারের একটা ডিজাইনের মধ্যে আসছে, উপরে খুব সুন্দর একটা ডিজাইন হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে প্রিন্টের মধ্যে পাচ্ছ সম্পূর্ণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে একদমই আরামদায়ক কিছু জমজম সুইস কটনের থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো, একদম রেডিমেড থাকবে। ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পোর্শনে খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ সাদা পাহাড়ের মধ্যে থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এটা ছেচল্লিশ পঞ্চাশ,
আচ্ছা, বডি থাকবে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু লেস করা থাকছে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে, একদমই অরিজিনালটা পাচ্ছ তোমরা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এত বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশন গুলা, একদমই রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে। আর প্রতিটা ওড়না কিন্তু একদম পাঁচ হাতের বেশি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে আসছে, উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা কাটওয়ার্কটা পাচ্ছ। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবে। এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশ। একটা দোপাট্টা খুলে দেখান ভাইয়া, একটা দোপাট্টা খুলে দেখিয়ে দিচ্ছি। যেগুলো অরিজিনাল ফার্স্ট, ওগুলো দোপাট্টাটা দেখবে অনেক বড় মধ্যে থাকবে। এই যে দেখো একদম বিশাল সাইজের কিন্তু একদম দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তেরোশো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, হোয়াইটটাও সুন্দর, এই যে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে আসছে, নিচে প্যানেল করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে না, আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পঞ্চাশ সাইজ আছে, পাঁচটা সাইজ।
ওকে, এ থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, এগুলো এই গরমে পরার জন্য একদমই বেস্ট একটা কালেকশন। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু তোমরা পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে ড্রাগন টাইপ কালারের মধ্যে, সম্পূর্ণ নতুন প্রিন্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে। এ থাকছে প্যান্টের, এ থাকবে দোপাট্টাটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে প্রাইসটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। মানে বানানোর ঝামেলা ছাড়া এত সুন্দর কটনের ড্রেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ, আর একদম অরিজিনালটা পাবে তোমরা ভাইদের শপে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ডিমান্ড। এই যে দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে, লুজ ফিটিং এর মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশ। নেক্সট একা থাকছে, এটা হাফ ব্যান্ড কলার দিয়ে পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে প্যান্টের কাপড় নাকি প্যান্টই আর কি। এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে চিকেন কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, একদমই নতুন একটা প্রিন্ট পাচ্ছ এটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পরে দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে সিবিট কালারের কম্বিনেশন থাকছে। এ থাকবে প্যান্টে, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, কালারটাও জোস। এটা থাকবে দোপাট্টাটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকছে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে, প্যান্ট থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। আর প্রত্যেকটার স্লিভ কিন্তু একদমই লুজের মধ্যে থাকবে, পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো সরি বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালেকশনটা সিগিন কালারের সাথে তোমরা একটু পিঙ্ক টাইপ কালারের কম্বিনেশন পাবে। এটাতেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। আর এই ড্রেসগুলোর কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো এগুলো আছে কালেকশন আমার অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।